এখানে ইসলামী ছাত্র শিবিরের প্যানেল থেকে নির্বাচন করার পর আমি ব্রেল প্রেসটা আসলে পাবো কিনা, এটা একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন। এখানে আসলে আমি যেটা বলবো, আমি প্রতিনিয়ত তাদের সঙ্গে যে আমার কথা হচ্ছে, আজকেও যে আমি সকালে ওয়ার্কশপে গিয়েছি তাদের, ইনফ্যাক্ট এখানে আমাদের ফরহাদ ভাইও যখন এসেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের জিএস, উনাকেও আমি বলেছি যে ভাই আপনারা তো আপনাদের বিশ্ববিদ্যালয়ে অনেক কিছু করছেন, তো আমাদের বিশ্ববিদ্যালয়ে যেহেতু এখানে শিবির প্যানেল নির্বাচন করছে, আমাদেরকে কিন্তু ব্রেল প্রেস যেটা আমি বলছি সেটা দিতে হবে। তো সে বলছে যে আমাদের কেন্দ্রীয় লাইব্রেরিতে কিন্তু ব্রেল প্রেস আছে, অবশ্যই আছে, আমি নিজেও দেখেছি। তাহলে আমাদের চট্টগ্রামে যে নাই, আপনার বিশ্ববিদ্যালয়ে যদি বিশ জন দৃষ্টি প্রতিবন্ধী থাকে, তাহলে আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে আছে আশি জন, ঢাকা এবং আরো পাঁচটা বিশ্ববিদ্যালয় মিলে যতজন শিক্ষার্থী হবে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে একাই তার সমান হবে। তাহলে আমরা কেন ব্রেল প্রেসটা পাবো না? সে বলছে, এবং ভাই আমাদেরকে আশ্বস্ত করছে যে ভাই আমাদের সর্বোচ্চটা দিয়ে আমরা এবং প্রয়োজনে প্রশাসনের সাথে যে কোনোভাবে কথা বলে হোক তোমাদের এই ব্রেল প্রেসটার ব্যাপারে আমাদের কথা চলছে, অনেক আগে থেকেই চলছিল আমি যতটুকু জানি। তারা বলছে যে আমরা আমাদের সর্বোচ্চটা দিয়ে যত দ্রুত সম্ভব তোমাদের একটা ব্রেল প্রেসের ব্যবস্থা ইনশাল্লাহ করে দেব। কেন্দ্রীয় নির্বাহী সদস্য হিসেবে দাঁড়িয়েছি বাংলাদেশ ইসলামী ছাত্রশিবির থেকে, আমার ব্যালট নাম্বার হচ্ছে তিন। আর আমি আসলে আমার যে মতাদর্শের ব্যাপারটা এসেছে, এখানে আসলে মতাদর্শ তখনই হতো যদি কিনা ধর্মীয় কোনো কিছু হতো। আমি আসলে চাকসুতে ধর্মের কোনো কিছুই খুঁজে পাচ্ছি না, এটা একটা বিষয়। আর আরও বিষয়টা হচ্ছে যে আমার আশপাশে যারা থাকে রুমে, তাদেরকে আমি দেখেছি যে অন্যান্য প্যানেলে যারা দাঁড়িয়েছে তাদের তুলনায় তাদের সক্ষমতা, তাদের যে একটা মানে আন্তরিকতা, এটা হয়েছে আমার কাছে মনে হয়েছে তাদের তুলনায় কিছুটা হলেও বেশি। এবং আমি আসলে যতবার তাদের শরণাপন্ন হয়েছি তারা তাদের সাধ্যমতো থেকে চেষ্টা করেছে আর কি, অন্যজনরা করে নাই সে কথা বলছি না, কিন্তু তাদের তুলনায় আর কি আমি বলছি যে ছাত্র শিবিরকে আমাকে কিছুটা হলেও এগিয়ে রাখতে হচ্ছে। এটা হচ্ছে মূল বিবেচনা। আর ধর্মীয় বিষয়গুলো যেটা আসে, এখানে আসলে ধর্মের কোনো কিছু নেই। আমি যে তাদের সঙ্গে কিছুদিন ধরে কাজ করছে কাজ করছি, আমি কিন্তু তাদের সঙ্গে যুক্ত নই, হ্যাঁ, তাদের সাথে আমি কিন্তু সমর্থক বা কোনো কিছুই নই, আমি জাস্ট তাদের সঙ্গে জোটবদ্ধ হয়ে একটি নির্বাচন করছি, এটাই। আর এখানে আমার মূল উদ্দেশ্যটাই হচ্ছে যে আমাদের ব্রেল প্রেস, এটা দৃষ্টি প্রতিবন্ধী শিক্ষার্থীদের জন্য ঠিক কতটা প্রয়োজন, এটা আসলে তারা ছাড়া অন্য কেউ অনুভব কতটুকু করতে পারবে সেটা নিয়ে আমি নিজেই সন্দিহান। কারণ এটা আমাদের জন্য এতটা প্রয়োজন যে আসলে অন্যের দরজায় যে আমরা মানে কড়া নাড়ি বা অন্যের দরজায় যে নক করি, এখানে আমাদের অনেকটাই আমাদেরকে এগিয়ে দিবে। এই এই দরজাতে গিয়ে কড়া নাড়ার যে অভ্যাসটা আমাদেরকে সেটাকে সেটা থেকে পরিবর্তন করে দিবে। কারণ আমার যখন এই যে পাঁচ তারিখ পরীক্ষা, আমাকে কিন্তু অবশ্যই কারো না কারো শরণাপন্ন হতে হবে, হলে একটা পিডিএফ শিটকে আমার কাউকে দিয়ে রেকর্ড করাতে হবে বা মোবাইলের সহযোগিতা নিয়ে। আর যদি এমন হয় ব্রেল প্রেস যেটা আমি বলছি, এটা যদি আমাদের চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরিতে স্থাপন হয়ে যায়, আমাদের যে শিটগুলো আছে, আমাদের যে বইয়ের যে গুরুত্বপূর্ণ টপিকগুলো আছে এগুলাকে আর কি করতে হচ্ছে না, কারোর দ্বারে গিয়ে আমাকে বলতে হচ্ছে না ভাই আমাকে কথাটা রেকর্ড করে দাও। এই ব্রেল পদ্ধতিতে আমরা ফটোকপিও করতে পারবো, চাইলে একশো কপি দেড়শো কপি বানানো কোনো ব্যাপার না। আজকে আমরা চাচ্ছি যে ব্রেল পদ্ধতিতে আমরা যেন ভোটাধিকার প্রয়োগ করতে পারি চাকসুতে, অথচ বিশ্ববিদ্যালয় প্রশাসন সেটা করতে পারছে না। কেন? যদি ব্রেল প্রেসটা থাকতো কোনো ব্যাপারই ছিল না। আশিটা পেপারে ব্রেল পেপারে সকলের নাম লিখে তৈরি করা কোনো বিষয় ছিল না, যেটা ঢাকা বিশ্ববিদ্যালয়ে হয়েছে, এই বছরই হয়েছে, এটা এক মাসও হয়নি। কিন্তু আমাদের বিশ্ববিদ্যালয়ে সেটা আমরা করতে পারছি না। এই জন্য ব্রেল প্রেসটা যে কোনো মূল্যে আমি আমি চাচ্ছি আর কি।